একটা ওং লেখা আছে, ওংয়ের সামনেই বাবা গণেশ বসে রয়েছে। যাদবপুর স্টেশন সংলগ্ন এলাকায় বেশ কিছু গণেশ পুজো হচ্ছে, সেই গণেশ পুজোগুলো আপনাদের শেয়ার করব। তো প্রতি বছর এখানে গণেশ পুজোর আয়োজন করা হয়, এবছরও সেই আয়োজন করা হয়েছে। তো গণেশ ঠাকুরগুলো অপূর্ব সুন্দর হয়েছে, ছোট্ট হলেও দেখতে খুব দারুণ। তো সেই গণেশ পুজোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। একটা গণেশ রয়েছে, অসাধারণ হয়েছে গণেশ বাবাটা। এখানেও সম্পূর্ণ যে গণেশ বাবার যে হাতের কাজ অপূর্ব সুন্দর হয়েছে। আর গণেশ বাবার যে সুঁটটা রয়েছে সেখানে বেশ কিছু পুঁতির কাজ করেছে, মুকুটটাও অসাধারণ লাগছে। পিছনে ব্যাকগ্রাউন্ডটা এরকম ফুল দিয়ে সাজিয়েছে, প্লাস্টিক ফুল দিয়ে। আর গণেশ বাবাজির সম্পূর্ণ পুজো হয়ে গিয়েছে। বিশাল বড় মালা, একটা ঘর থেকে পুরো গণেশ বাবাজির উপরে চলে গেছে মালাটা। হাতে একটি বিশাল বড় লাড্ডু রয়েছে, পাশে রয়েছে গদা। কিন্তু স্কুলের কাছেও একটা সুন্দর গণেশ পুজো হচ্ছে। গণেশটা খুব দুর্দান্ত দেখতে, শিল্পীর অসাধারণ হাতের কাজ, সম্পূর্ণ মাটির সাজ রয়েছে, কিন্তু হাতের যে বাবার অস্ত্রগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ টিনের। কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ড একটা ওং লেখা আছে, ওংয়ের সামনেই বাবা গণেশ বসে রয়েছে। আর গণেশ বাবার যে সাজ সেগুলো সম্পূর্ণ মাটির, যে পিছনের যে চেয়ারটা বসে রয়েছে সে চেয়ারটাও সম্পূর্ণ মাটির হাতের কলকা দিয়ে বানিয়েছে। অসাধারণ শিল্পীর হাতের কাজ। আর ইঁদুরটাও খুব দুর্দান্ত লাগছে। আর পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা বানিয়েছে, এই পিছনের ব্যাকগ্রাউন্ডটাও অসাধারণ লাগছে। খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে, এরকম প্লাস্টিক ফুল দিয়ে। এই সামনেই প্লাস্টিক ফুল গাঁথা রয়েছে, এই সামনে রয়েছে। তারপরে এই ধার থেকে আরম্ভ করে পুচুরের পুচুরের ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই এরকমভাবে সাজিয়েছে। আর সামনে বেশ কিছু ঘন্টা ঝুলিয়ে দিয়েছে, তার মাঝখানেই রয়েছে লাইটিং, লাইটিং হচ্ছে। আর ওপরটাও খুব সুন্দর সাজিয়েছে। এদিকের ওয়ালটা এরকম বেশ কিছু ফুল দিয়ে সাজিয়েছে, এরকম দুদিকটায় সাজিয়েছে। আর সামনে গণেশ বাবাজি পুজো হয়ে গিয়েছে, অসাধারণ লাগছে গণেশ বাবাকে। এই ওং চিহ্ন রয়েছে, ওংয়ের পিছনে ব্যাকগ্রাউন্ডে বসে আছে বাবা গণেশ।
খুব সুন্দর লাগছে পিছনে ব্যাকগ্রাউন্ডটা, আর যেহেতু লাইটটাও বেশ দারুণ লাগছে, চকচক করছে, অ- অপূর্ব সুন্দর হয়েছে। এটা সম্পূর্ণ যাদবপুর স্টেশনের কাছে রয়েছে এই ঠাকুরটা। তো সন্তোসপুর গণেশ পূজা দু হাজার চব্বিশ, এখানে গণেশ ঠাকুর খুব দুর্দান্ত বানিয়েছে। ছাঁচের তৈরি গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের যে মুকুটটা হয়েছে সেটা স- সম্পূর্ণ মাটির তৈরি, অসাধারণ কাজ করেছে। আর পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে অসাধারণ ব্যাকগ্রাউন্ড বানিয়েছে, পুরো একটা সবুজ ঘাসের মতো লাগছে, প্লাস্টিকের যে ঘাস হয়, আর তার মধ্যে প্লাস্টিক ফুল দিয়ে সাজিয়েছে। পিছনের ব্যাকগ্রাউন্ডটা অসাধারণ লাগছে, সম্পূর্ণ গোলাপ ফুল দিয়ে সাজানো। তার পাশে এই একটা ফুলের স্তম্ভ মতো বানিয়েছে, এদিকটা একটা বানিয়েছে, আর সামনের দিকটা এরকম আহ, সব আহ, প্লাস্টিকের ফুল দিয়ে পুরো সাজা রয়েছে। সামনের গেটটাও দুর্দান্ত বানিয়েছে, অসাধারণ পুজো মণ্ডপটা। আর সঙ্গে রয়েছে ডিজে লাইট, ব্যাপক লাগছে পুজো মণ্ডপটা। আর এই গণেশ বাবাজি ছোট হলেও দেখতে দুর্দান্ত, ছাঁচের ঠাকুর, কিন্তু আহ, ধুতি পরা রয়েছে, আর হাতের যে সাজগুলো রয়েছে সে সম্পূর্ণ সব মাটির, কিন্তু অপূর্ব সুন্দর কাজ।
जाके बल से गिरिवर कापै, रोग दोष जाके निकट न झापै।
Santoshpur Ganesh Puja দু হাজার চব্বিশ। এই গণেশ পূজাটা হচ্ছে সন্তোষপুর লেক লেকের কাছে। তো অসাধারণ পরিবেশটা, সঙ্গে রয়েছে অসাধারণ বেশ কিছু লাইটিং। এর আগেও আপনাদেরকে পরপর তিনটে গণেশ পুজো দেখালাম, এটা চার নম্বর গণেশ পুজো। এই গণেশ ঠাকুরটাও অসাধারণ করেছে। সম্পূর্ণ গণেশের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, মাটির কাজ রয়েছে, হাতের অসাধারণ কাজ শিল্পীর। আর এই গণেশ ঠাকুরটা বিশাল বড় রয়েছে। গণেশ ঠাকুর পুজো হয়ে গিয়েছে। যে সমস্ত বন্ধুরা প্রথম তাদেরকে বলে রাখি, এরকম পুজো আপডেটেড নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন। আরও এরকম নতুন নতুন পুজো আপডেট ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আজ এ পর্যন্ত।